আজও পর্যন্ত দেখলাম না কোনো মুসলমান ঈদের দিনে মসজিদের বাইরে ডিজে গান বাজিয়ে নেচে বেড়াচ্ছে। আজ পর্যন্ত দেখলাম না কোনো খ্রিস্টান যীশু খ্রিস্টের জন্মদিনে গির্জার বাইরে গিয়ে মাংস ফিস্টি করে খাচ্ছে। আমি বাঙালিকে দেখলাম তারা দোল পূর্ণিমাতে মহাপ্রভুর জন্মদিনের দিন মদ খেয়ে মাতাল হয়ে একে অপরে মারামারি করে কপালটা ফাটিয়ে নিয়েছে। আমরা উৎসব পালন করি, কিন্তু উৎসবের গুরুত্ব আমরা বুঝি না। গুরুত্ব যদি না বুঝেন তাহলে দূরত্ব বেড়ে যাবে। গুরুত্ব যদি যতটা বুঝবেন দূরত্ব তত নৈকটত্বে পরিণত হবে। একটা বেড়ালের পেট থেকে যে বাচ্চাটা জন্ম হয়েছে ওটা জন্মানোর পরে বেড়াল হয়ে জন্মায়। একটা বানরের পেট থেকে যে শিশুটা জন্ম নেয় ওটা জন্মানোর পরে বানর হয়েই জন্ম নেয়। কিন্তু মানুষের পেট থেকে যে সন্তানটা জন্ম নেয় ওটা মানুষ হয়ে জন্মায় বটে, কিন্তু মনুষ্যত্ব অর্জন করে তারপরে মানুষের শিরোপা ধারণ করতে হয়। তাহলে মনুষ্যত্ব অর্জন করতে গেলে কি করতে হবে? না, মান আর হুঁশ এই দুটো বস্তু যার হৃদয়ে সঠিকভাবে বিরাজমান তাকে মানুষ বলে বলে। মান আর হুঁশটা বাদ দিয়ে দিলে তখন সে মানুষ নয়, তখন সে বেহুশ। সত্যযুগে ভগবান পাঁচবার এসেছেন, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন। ত্রেতা যুগে দুবার এলেন রাম, পরশুরাম। দ্বাপর যুগে একবার এসেছেন কৃষ্ণ। কলিযুগে একবার এসেছেন গৌতম বুদ্ধ রূপে, আরেকবার আসবেন উড়িষ্যার সম্বলপুরে বিষ্ণুযশা ব্রাহ্মণের ঘরে কল্কি অবতার রূপে। শ্রীমদ্ ভগবত সেই কথাই বলছে। তাহলে এই যে ভগবান দশ বার আসবেন, এর মধ্যে তো মহাপ্রভুর নাম নেই। তাহলে মহাপ্রভুর নাম যদি না থাকে তাহলে মহাপ্রভুকে আমরা অবতার বলি কেন? যারা আমরা কীর্তন করি, আমরা কীর্তনের ছলে বলে থাকি, বৈষ্ণব মহাজন পদ লিখেছেন, অবতারের সার গোরা অবতার কেন না চিনিলি তারে। আবার কেউ কেউ গায় বড় অবতার ভাই বড় অবতার, পতিতেরে বিলা হলো প্রেমেনো ভান্ডার। আবার যখন নৌকা বিলাস কীর্তন হয় সেইখানে গৌরচন্দ্রিকা হয়, কে যাবি কে যাবি ভাই ভবসিন্ধু পার, ধন্য কলি যুগ ধন্য চৈতন্য অবতার। তাহলে যত জায়গায় অবতার কথাটা লেখা আছে, কিন্তু দশ অবতারের মধ্যে তো মহাপ্রভুর ছবিও নেই, নামও নেই। তাহলে মহাপ্রভুকে অবতার বলবো? বলছে মহাপ্রভু অবতার নয়। এই জায়গাটা বুঝতে খুব ভুল হয়ে যায় আমাদের। মহাপ্রভুকে অবতার বললে হবে না, মহাপ্রভুকে অবতারের মধ্যে ফেললে হবে না। কেন জানেন? দেখবেন কৃষ্ণ ভগবান, কিন্তু কৃষ্ণ বৃন্দাবনে অসুর মারল, অঘাসুর, বকাসুর, পুতনা সবকে মেরেছে।
যারা শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করেন দেখবেন সেখানে পরিষ্কার বলা আছে, কৃষ্ণ কোনো অসুর মারেনি, অসুর মেরেছে বিষ্ণু। কেন? কৃষ্ণ হচ্ছে প্রেম পুরুষোত্তম, কৃষ্ণ কোনোদিন অসুর মারবে না। তাহলে বিষ্ণু দ্বারে করে কৃষ্ণ অসুর সংহার। কৃষ্ণ অসুর মারবে না, অসুর মেরেছে বিষ্ণু। তাহলে মহাপ্রভুকে অবতার বলছি, মহাপ্রভু অবতার নয়, মহাপ্রভু হচ্ছে অবতরী। তরী মানে নৌকো। যেমন নদী পেরোতে গেলে নৌকোতে বসে তারপর নদীটা পেরোতে হয়, কলিযুগের জীব ভবসিন্ধুটা পার হতে গেলে তাদেরকে হরিনামের নৌকোতে উঠে বসতে হবে, যে নৌকোটাই শ্রীমন চৈতন্য মহাপ্রভু এনে দিয়েছেন মানুষের দরজায়। তাহলে গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর। যদি কোনো ব্যক্তি মদ খায় তাহলে তার নেশা হয়ে যায়। তাহলে নেশা হলে সে কি করে? সে নেশার ঘোরে ভুল ভাল বকে, রাস্তায় মাথা ঘুরিয়ে পড়ে থাকে। কিছুটা সময়, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা পরে তার নেশাটা কেটে যায়। সে কিন্তু আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। আবার নেশা করতে গেলে তাকে আবার মদের দ্বারস্থ হতে হয়। কিন্তু যে ব্যক্তি মদ খায় তার নেশা কাটে। এবারে বলুন, মদ যাকে খায় তার নেশা কিন্তু কাটবে না। তাহলে যে ব্যক্তি সংসারে ঢুকে আছে সে চাইলে সংসার থেকে বেরিয়ে যেতে পারে, কিন্তু সংসার যার মধ্যে ঢুকে আছে সে কোনোদিন বেরোতে পারবে না। হ্যাঁ, দেখেন না, বড় বড় দোকানে লেখা থাকে সততাই আমাদের একমাত্র মূলধন, তার নিচে দোকানের নামটা লেখা। যে দোকানে ওই কথাটা লেখা আছে সততাই আমাদের একমাত্র মূলধন, সেই দোকানে খবরদার যাবেন না, ও সব থেকে বড় চিটিংবাজ। ওই জন্য লিখেছি, কারণ যে সৎ হয় তাকে কোনোদিন লোককে বলে জানাতে হয় না আমি সৎ। কেউ যদি চিনি তৈরি হতে পারে, অন্ধকারে দাঁড়িয়ে জিভে দিলেও তার স্বাদটা মিষ্টি লাগবে, নুন লাগবে না। তাই কেউ যদি প্রকৃত অর্থে ভালো হয় তাকে জনে জনে ডেকে বলার দরকার নেই আমি ভালো, আমি ভালো, আমি ভালো। তার পিঠে কোনো ছাপ লাগারও দরকার নেই, মানুষে এমনি বুঝে নেয় সে ভালো। চৈতন্য মহাপ্রভু কলিযুগের মানুষের দরজায় এসে একটা কথাই শুধু প্রচার করলেন যে তুমি যাই কর্ম করো না কেন, দিনের শেষে একবার ভগবানকে স্মরণ করো, আমাকে স্মরণ করতে হবে না। আর বৈষ্ণব মহাজনগণ লিখতে গিয়ে লিখেছিলেন, গৃহে বা বনেতে থাকো, হা গৌরাঙ্গ বলে ডাকো, নরোত্তম মাগে তার সঙ্গ। আমি যেখানেই থাকি দিন শেষে একটি বার যদি আমি তার চরণটা স্মরণ করি তাহলে এতেই আমার কল্যাণ হবে। হ্যাঁ, কেন জানেন? দেখুন এই যে পাখাগুলো চলছে, পাখাগুলো গরমকালে চললে আমার আরাম লাগে, কেন গায়ে ঘাম দেয়, পাখাটা চললে ঘামটা জুড়োয়। আচ্ছা, যদি শীতকালে কীর্তন হতো, তখন যদি দুদিকে দুটো পাখা চালিয়ে দেয়া হতো তাহলে কি ভালো লাগতো? তাহলে যারা কীর্তন গাইতে আসবে তারা বলবে এ কমিটি আর গ্রামের লোকের কিরম বিচার রে বাবা, এত ঠান্ডার মধ্যে পাখাটা চালিয়ে দিয়েছে। তাহলে যে জিনিসটা আপাত দৃষ্টিতে ভালো ওটা কিন্তু চিরস্থায়ী হিসাবে ভালো নয়। কিন্তু আমার মহাপ্রভুর প্রেমধারা শীতকালেও ভালো, গরমকালেও ভালো, বর্ষাকালেও ভালো, জীব যতদিন পৃথিবীতে থাকবে ততদিন তার জন্যে ভালো, কোনোদিন খারাপ বলে কেউ বলতে পারবে না।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
তাই জীবনের রঙ্গমঞ্চে দাঁড়িয়ে যেদিনকে আমাকে পৃথিবী থেকে চলে যেতে হবে, আমাকে এখানে হিসাব দিয়ে যেতে হবে। হ্যাঁ, আমার বাবা বলতেন, বলে একটা জিনিস মনে রাখবে, যে মুখে কৃষ্ণ কথা হয়, যে মুখে হরি কথা হয়, যে মুখে গৌর কথা হয়, যে মুখে নিতাই চাঁদের কথা হয়, যে মুখে ভক্ত বৈষ্ণবের কথা হয়, খুব সাবধান বাবা, সেই মুখ যেন কখনো আমিষ আহার গ্রহণ না করে। আমি বললাম কেন? আমি যদি মাছও খাই কীর্তনও করি। বলে মাছ খেতে খেতে কীর্তন করা যায়, কিন্তু মাছ খাওয়া মুখে হরিনাম করলে সেই হরিনামে মানুষের কোনো কল্যাণ হবে না। এক কথায় দুধ শরীরের জন্য ভালো, কিন্তু দুধে যদি সাপ মুখ দিয়ে দেয় দুধটা বিষে পরিণত হয়, ওটা কেউ যদি খায় তাহলে সে মারা যাবে। তাহলে সৎ গুরুচরণ আশ্রয় করার দরকার পড়তো না, এমনি হয়ে যেত। গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে মোর নয়নে বহে নীর। আমি যেদিনকে দেখব ভগবানের নাম বলতে গিয়ে, ভগবানের নাম নিতে গিয়ে আমার চোখ থেকে জল এসেছে, সেটা জানতে হোক কি অজান্তে হোক, ইচ্ছায় হোক কিংবা অনিচ্ছায় হোক, সেদিন আমি বুঝবো কোথাও না কোথাও আমার অন্তরে তার জন্য একটু হলেও ভক্তির ধারাটা প্রবাহিত হচ্ছে। কেন ভগবানের নাম নিতে গিয়ে যদি নয়নে জল না আসে তাহলে জীবনে কিন্তু সমস্যা বেড়ে যাবে।